খুব কষ্ট লাগে। আমার আব্বু মারা গেছে, আল্লাহ আমাকে জান্নাত দান করুন, বলি আমিন। এই যে গভীর রাত, রাত চার মাস পাঁচ মাস থেকে বাইরে প্রোগ্রাম করেই যায়, বাড়িতে কোনোদিন ঘুমাতে পারি না। পাঁচ মাস ধরে টানা প্রোগ্রাম চলছে। কোনোদিন যখন রাত্রে বাড়ি যাই তখন সর্বপ্রথম যিনি দরজাটা খুলতে উঠেন তিনি হলেন মা। মা যে কত জেগে থাকে আমার জন্য আল্লাহ জানে। রাত্রি তিনটা আড়াইটা দুইটা চারটা কিছুই বোঝে না। এক ডাকে যদি বলি আম্মা, সালাম দেওয়ার পর আম্মা হ্যাঁ বেটা উঠেছি, সঙ্গে সঙ্গে উঠে দরজা খুলে গাড়ি চালাতে চালাতে কোনো সময় হাতগুলো একবারে ঠান্ডা হয়ে যায়, তখন মা হাতটাকে নিয়ে এইভাবে হাতটাকে বোলায়, গরম করার চেষ্টা করে। তারপরে মুখে হাত দিয়ে মাথায় হাত দিয়ে বলে, বেটা কত কষ্ট করো বেটা, এত রাতে রাতে প্রোগ্রামে যাচ্ছ, আর যেতে হবে না। এর নাম মা। আপনার স্ত্রী একদিন বলবে না যে এত ঠান্ডাতে কিভাবে এলেন আপনি, তার নাম মা। এই মাকে কিভাবে গালি দেয়,
পয়সার দিকে তাকালে
এই মাকে কিভাবে গালি দিতে পারে? আপনি বাইরে রাজমিস্ত্রি কাজ করছেন, স্ত্রীতে জিজ্ঞাসা করবে কাজ করেছ, আর মা সর্বপ্রথম জিজ্ঞাসা করবে বেটা ভাত খেয়েছ।
কত টাকা হলো?
এটা হলো মা। কিভাবে মায়ের সাথে আপনারা খারাপ আচরণ করেন আমিও বুঝতে পারি না। আব্বু যদি চলে গিয়ে থাকে তো আব্বুর কাছে, আব্বুর জন্য দিন রাত ভিক্ষা চান রবের কাছে, দিন রাত ভিক্ষা চান। মা যদি ইহকাল ছেড়ে চলে যায় দিন রাত বলেন, আল্লাহ বলছেন আদমের ছেলে মেয়ে তোমরা পিতা মাতার জন্য বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বারবার বলো পিতা মাতার জন্য যে আল্লাহ আমার পিতা মাতা আমাকে যে অবস্থাতে রেখেছিলেন, যেভাবে আমাকে লালন পালন করেছেন বাল্য অবস্থায়, আল্লাহ সেভাবে তুমি আমার পিতা মাতাকে রেখো, আল্লাহ তুমি আমার পিতা মাতাকে কষ্ট দিও না। এইভাবে দোয়া করতে হয়। একদিন তো দোয়া করতে চায় না, শুধু পিতা মাতাকে লাথি মারছেন। আবারও দিনী ভাইদের উদ্দেশ্যে বলি, সম্মানিত ভাইগণ, আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি, পিতামাতাকে মূল্যায়ন করুন, পিতামাতার সাথে ভালো আচরণ করার চেষ্টা করুন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করুন। আব্বা খুব বড় একটা নিয়ামত। আব্বু বেঁচে আছে বলে সূর্য দেখতে পাচ্ছেন, আব্বু চলে গেলে দুনিয়া অন্ধকারের মতো হয়ে যাবে, কেউ একবারও বলবে না। পিছন থেকে যদি কেউ আঘাত করে তো আপনার সামনে কেউ এসে রুখে দাঁড়াবে না। বাপের যদি দুই পা নাও চলে তবুও বলবে বেটা কে মেরেছে তোকে, এইভাবে কথা বলে আব্বু। ঘটনার কথা মিলছে আমার সাথে কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, একশো ভাগ।
এটা হলো আব্বু। অথচ আপনার চাচা বেঁচে আছে, একদিন বলবেন আপনার চাচা আব্দুর রহমান, আব্দুল করিম তুমি কে মেরেছে রে, এই কথা বলবে না, আব্বা বলবে।
আল্লাহ তুমি আমাদেরকে পিতা মাতার সাথে ভালো আচরণ করো, তৌফিক দান করো। সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই, কত যুবক, কত বৃদ্ধ বৃদ্ধ মানুষ বসে আছে, সেই সকল পিতাদের দিকে তাকিয়ে, আম্মাদের দিকে তাকিয়ে আজকে এখানে ওয়াদাবদ্ধ হন। আজ এখান থেকে ওয়াদা করে উঠবেন যে আল্লাহ, আজকের পর থেকে পিতা মাতার আর কোনোদিন কথাকে অমান্য করব না, সব কথাকে প্রাধান্য দিব ইনশাল্লাহ। বলি ইনশাল্লাহ। আপনার আব্বাকে টাকা দেন মাঝে মাঝে, আম্মুকেও দেন টাকা মাঝে মাঝে, স্ত্রীকেও দিতে হবে, সবকে দিতে হবে। এইভাবে একটু মান্যতা দেন, ইনশাল্লাহ জান্নাত হবে। আমরা দোয়া করি আল্লাহ তুমি আমাদের পিতা মাতাকে জান্নাতুল ফেরদাউস দান করো। সকলে বলি আমিন।